একজন মানুষের বাহাত্তর হাজার নাড়ির মধ্যে সাতটি চক্র। আপনার কি সাতটি চক্রই খোলা আছে, না সেই চক্রগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে? যদি আপনার সাতটি চক্রের মধ্যে কোনো একটি চক্র বন্ধ হতে শুরু করে, তাহলে তার প্রভাব পড়বে আপনার জীবনে, আপনার কর্মে। আপনি নিজেই তা অনুভব করতে পারবেন, কিন্তু কেন এমন পরিবর্তন আসছে তা আপনি কিন্তু জানেন না। যদি আপনি ইউনিভার্সকে বিশ্বাস করেন, ইউনিভার্স পাওয়ারকে বিশ্বাস করেন, আধ্যাত্মিক জগৎকে বিশ্বাস করেন, অদৃশ্য সেই শক্তিকে বিশ্বাস করেন, তাহলে আপনাকে ধৈর্য ধরে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। কারণ এটি শুধুমাত্র ভিডিও না, এটি একটি শিক্ষামূলক বার্তা যা মহাবিশ্ব থেকে আপনার কাছে এসেছে। আজকের এই ভিডিওটি আপনার জীবনটাকেও বদলে দিতে পারে। যদি আপনি সম্পূর্ণরূপে ধৈর্য ধরে ভিডিওটি দেখেন, তাহলে অনেক কিছুই আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, শিখতে পারবেন এবং তা নিজের জীবনে কাজে লাগিয়ে জীবনকে সুন্দর করে গড়ে তুলতে পারবেন। যখন আপনি জন্মেছিলেন, মায়ের গর্ভ থেকে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছেন, তখন আপনার প্রত্যেকটা চক্রই ছিল ওপেন, অর্থাৎ খোলা। কিন্তু ধীরে ধীরে চক্রগুলো যদি বন্ধ হয়ে যায়, তখন আপনার অনুভবেও তা প্রকাশ পাবে, আপনার জীবনেও তা প্রকাশিত হবে। আপনি যে পরিবেশে বড় হচ্ছেন, জীবনযাপন করছেন, যে পরিবেশ আপনাকে ঘিরে রয়েছে, সেই পরিবেশ থেকেই আপনার চক্রগুলোকে ধীরে ধীরে বন্ধ করে দিচ্ছে। হতে পারে কোনো চক্র আপনার বন্ধ হওয়ার পথে। আপনার শরীরের কোনো চক্রই নষ্ট হয় না, সেগুলো ব্লক হয়ে যায়, অর্থাৎ সেগুলো ধীরে ধীরে সংকুচিত হয়ে যায়। জীবনে উন্নতি করছেন, এগিয়ে যাচ্ছেন, কিন্তু উন্নতি করতে করতে হঠাৎ করেই যেন জীবনে বাধা চলে এলো। যদি আপনার হাঁটুর সমস্যা থেকে থাকে, হাঁটুতে ব্যথা, যন্ত্রণা, এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে, দেখবেন তাদের ক্ষেত্রেই এটি বেশি লক্ষ্য করা গেছে যে তাদের হয়তো জীবনে উন্নতি করছিল, করতে করতে কোথাও একটা জায়গায় গিয়ে তাদের সেই উন্নতি আটকে গেল। এর অর্থই হলো আপনার মূলাধার চক্র কাজ করছে না সঠিকভাবে, তাই আপনি হাঁটুর ব্যথায় ভুগছেন এবং আপনি যে কাজ করছেন সেই কাজেও আপনার বাধা সৃষ্টি হচ্ছে। যাদের মনে এমন প্রশ্ন আসে যে আমার সন্তানরা কি আমাকে দেখবে, আমি যে অবস্থায় আছি তার থেকে কি আমি আর উন্নতি করতে পারবো, আমি কি আগামী দিনে সঠিকভাবে খেতে, পড়তে, চিকিৎসা করতে পারবো, এই সংশয়তা তাদের মনে কাজ করে। তারা কিন্তু শান্তিপূর্ণভাবে জীবন নির্বাহ করতে পারে না।
যেন একটা অদ্ভুত এক আচরণ তাদের মধ্যে পরিলক্ষিত হয়। এই ভিডিওটি যারা দেখছেন, যাদের এমন ঘটছে, যাদের সাথে যাদের মনে হচ্ছে যে আমাকে আমার সন্তানরা দেখবে কি না, বা কোনো কাজ আপনি অনেক দূর করে এগিয়ে এসেছেন কিন্তু মাঝপথে বাধা বিপত্তি আসছে, সেখান থেকে আপনি আরও উন্নতি করতে পারবেন কি না, আগামী দিনে আপনার কেমন যাবে, যাদের মনে এই চিন্তাধারাগুলো আছে, দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই তাদের হাঁটুতে ব্যথা, এটা হতেই হবে। হয়তো আপনি এ জন্মে অনেক ভালো কাজ করেছেন, অনেক কিছু করেছেন, আপনি দরিদ্রকে সাহায্য করেন, আপনি সর্বদা সৎ পথে চলেন, সৎ কর্ম করেন, সৎ জীবনযাপন করেন, তবুও আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন থেকে আপনি কষ্ট পান, দুঃখ পান, এমন ব্যবহার পান যা আপনি কখনো আশাও করেননি, অথচ তাদেরকে আপনি অনেক ভালোবাসেন আর তাদের থেকে আপনি এহেন আচরণ পান। এখন প্রশ্ন হলো, আপনার তো অনেক সময় মনে হয় যে কেন আপনার সাথে এমনটা হচ্ছে। অনেক মানুষ ডিপ্রেশনে চলে যায় এরকম পরিস্থিতিতে। তো তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, মন খারাপ করবেন না, নিজেকে দুর্বল করবেন না, মনকে শক্ত করুন, নিজেকে এগিয়ে নিয়ে যান, কারণ আপনার কর্মই আপনার ধর্ম আর আপনার ভবিষ্যৎ তৈরি করবে। আজ আপনি যা কর্ম করবেন সেই কর্মের বোঝা আপনাকে আপনার আগামী জন্ম পর্যন্ত বয়ে বেড়াতে হবে। যদি আপনি সৎভাবে কর্ম করেন, সৎ জীবনযাপন করেন, তাহলে আপনার ভবিষ্যৎ এবং আপনার পরবর্তী জন্ম সুন্দর হবে। যেদিন আপনি আপনার আত্মা সম্পূর্ণ পবিত্রতার শিখরে পৌঁছে যাবে, সেদিন আপনাকে আর মনুষ্য জন্ম নিতে হবে না। তাই বন্ধুরা, আপনাদের অনুরোধ করব সকলকে, দুটো কথা জীবনে মেনে চলবেন। শত্রুকেও আপনি আঘাত দেবেন না, শত্রুর সাথেও আপনি খারাপ ব্যবহার করবেন না। আপনার সাথে যদি কখনো কেউ খারাপ ব্যবহার করে, আপনার সাথে খারাপ আচরণ করে, আপনি যদি একইভাবে তার সাথেও তা করেন, আপনার আর তার কর্ম এক হিসাবের খাতায় উঠে গেল, অর্থাৎ দুজনের কর্মের কোনো ডিফারেন্ট হলো না। আর নিজেকে নিজে আপনি সব কিছু মনে করবেন না, সবটাই ছেড়ে দেবেন ইউনিভার্স, গড, ঈশ্বর বা আল্লাহের ওপর। আপনি যে ধর্ম অনুযায়ী যাকে বিশ্বাস করেন তার উপর নিজের জীবনটা, তার কাছে নিজের জীবনটাকে সঁপে দিন। খুব সুন্দরভাবে আপনার ভবিষ্যৎ রচনা হবে। তবে মনে রাখবেন, যদি জীবনে সব সময় ভালো থাকতে চান এবং সর্বদাই বিপদে আপদে সব কিছুতে আপনি এঞ্জেলদের সাহায্য চান, তাহলে কিন্তু আপনাকে দুটো জিনিস অবশ্যই করতে হবে। একটি হলো আপনাকে এঞ্জেলদেরকে ভালোবাসতে হবে, বন্ধু হিসাবে তাদেরকে কাছে ডাকতে হবে, তাদেরকে বিশ্বাস করতে হবে, সংশয়তা বা নেতিবাচকতা ভাবনা করা যাবে না। আর আপনাকে অন্তত একটা নির্দিষ্ট সময় নির্বাচন করে প্রত্যেকটা দিন একবার হলেও এঞ্জেলদের সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে। যেভাবে আপনি আপনার প্রিয় বন্ধুর সাথে কথা বলেন, ঠিক বন্ধু হিসেবেই তাকে আপনি ট্রিট করবেন। আর সত্যি এঞ্জেলরা আপনার আমার সকলের বন্ধু, যারা আমাদের বিপদে আপদে যে কোনো সময় আমাদের পাশে আছেন। তবে আপনাকে বলবো, যদি আপনি বিভিন্ন কারণে ডিপ্রেশনে গিয়ে থাকেন বা যদি আপনার শারীরিক বা মানসিক শক্তি বিনষ্ট হয়, তাহলে নিশ্চিত থাকুন আপনার সেই কোনো না কোনো চক্রের মধ্যে একটা সমস্যা তৈরি হয়েছে। প্রশ্ন হলো, এই সমস্যা থেকে মুক্তির উপায় কী? এই সমস্যা থেকে একমাত্র মুক্তির উপায় হলো ধ্যান। আপনি সকাল সন্ধে যদি দুবেলা নাও পারেন, অন্তত দিনে একবার ধ্যান করুন, ইউনিভার্সের প্রেয়ার করুন। আর অবশ্যই আপনি আপনার শরীরের শক্তিকে জাগরণ করুন। healing করার অর্থই হলো আকর্ষিত করা। আপনার শক্তিকে জাগ্রত করুন এবং আকর্ষিত করুন বা আকর্ষণ করুন সেই শক্তিকে, যে শক্তি আপনার বন্ধু হয়ে আপনার পাশে থাকবে এবং আপনার জীবনের সকল সমস্যা দূর করে দেবে। কে কি বলল, কে কি করলো, কে আপনাকে হারালো, কার জন্য আপনি কষ্ট পেলেন, এগুলো সব নিজের কাছে রাখুন। কারণ যত আপনি আপনার দুঃখ কষ্টের কথা জগৎকে জানাবেন, ততই তারা আনন্দ পাবে। তাই দুঃখ কষ্টগুলো নিজের অধীনে রাখাই ভালো। এখন আপনার ভবিষ্যৎ আপনার হাতে। আপনার কর্মা অর্থাৎ আপনার কর্মই আপনাকে আপনার ভবিষ্যৎ গড়তে সহায়তা করবে। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি প্রচুর শেয়ার করে সাধারণ মানুষকেও এই রেইকি healing য়ের পাওয়ার জানান। ইউনিভার্সের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। Thank you universe, thank you universe.